আপনাদের কত বছরের ব্যবসা এটা?
দাদুর আমলে।
কত সালে শুরু করেছিলেন?
1937 সালে দাদু।
মিষ্টি।
এখানে কি কি মিষ্টি পাওয়া যায়?
এখানে দুই রকম মিষ্টি থাকে, সাদা রসগোল্লা আর চমচমের পাক লাল মিষ্টি।
এটা সাদা রসগোল্লা।
এটা সাদা রসগোল্লা, চমচমের পাকটা আজকে নাই। ওটা
আপনাদের রসগোল্লার অনেক সুনাম, এর কারণ কি আপনার কি মনে হয়?
এটা ভালো যে আমরা কোনো ভেজাল না, নিজেরা তৈরি করি।
নিজেরা তৈরি করেন। অসাধারণ, সত্য অসাধারণ। আপনার নামই হোবা ঘোষ, আপনি হোবা ঘোষ না, আপনার নামেই দোকানের নামকরণ।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কি কি ধরনের মিষ্টি আপনারা বিক্রি করেন?
এই রসগোল্লা।
রসগোল্লা।
রসগোল্লা যে মিষ্টিটা, সেটা আমরা রুটির সাথে খেতে পারি, পাউরুটির সাথে খেতে পারি, তৃপ্তি পাই।
হ্যাঁ, এই যে রুটি করে রুটির সাথে ঝোল দিয়ে
এবং
হ্যাঁ,
পাউরুটি মিষ্টি।
পাউরুটি মিষ্টি, তাই না?
এই পাউরুটি মিষ্টি দিয়ে মানুষ খায়।
বন্ধুরা, আজকে আমি এসেছি রাজশাহীর কোর্টে বিখ্যাত সে মিষ্টির দোকান হোবা ঘোষের। আশা করছি পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
আরও মিষ্টি।
এখানে কি কি মিষ্টি পাওয়া যায়?
এখানে দুই রকম মিষ্টি থাকে, সাদা রসগোল্লা আর চমচমের পাক লাল মিষ্টি।
এটা সাদা রসগোল্লা।
এটা সাদা রসগোল্লা, চমচমের পাকটা আজকে নাই, ওটা বানাই, বানানো হয় ওটা, তবে আজকে নাই, রেস্ট্রি নাই তো আজকে, এই জন্য ওই মিষ্টিটাও নাই।
মিষ্টি আপনারা তৈরি করেন কি দিয়ে?
আমরা ছানা থেকে
আপনাদের কত বছরের ব্যবসা এটা?
দাদুর আমলে।
কত সালে শুরু করেছিলেন?
1937 সালে দাদু।
আপনার নামই হোবা ঘোষ, আপনি হোবা ঘোষ না, আপনার নামেই দোকানের নামকরণ।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কি কি ধরনের মিষ্টি আপনারা বিক্রি করেন?
এই রসগোল্লা।
রসগোল্লা। এখানে আসলে কারা খায় রসগোল্লা? যারা কোর্টে মামলা
যারা রেজিস্ট্রি করতে আসে এরা বেশি, জমি কিনা বেচা হয় এখানে, তো এই জন্য এখানে বেচা কিনা।
বেশি। আচ্ছা, আপনাদের রসগোল্লার অনেক সুনাম, এর কারণ কি আপনার কি মনে হয়?
এটা ভালো যে আমরা কোনো ভেজাল না, নিজেরা তৈরি করি।
নিজেরা তৈরি করেন।
আগে আমাদের গরুর ফার্ম ছিল, এখন শহরের মধ্যে গরু পুষতে পারি না, তো নিজের দুধ
আচ্ছা আচ্ছা,
নিজে তৈরি করি বলেই।
নিজেরই ছানা, যার জন্য মিষ্টি ভালো হয়।
জি বলেন। মিষ্টির দাম কেমন এগুলো? কেজি কত করে?
রসের মিষ্টি 220 টাকা।
220 টাকা কেজি।
হ্যাঁ,
কি কি দিয়ে তৈরি করেন? ছানা, ছানা আর চিনি,
ছানা আর চিনি। হ্যাঁ, আর ওই কি অল্প কিছুটা 1 কেজি ছানাতে 50 গ্রাম এই ময়দা লাগে, 50 গ্রাম।
ময়দা। মানে এই যে রুটি করে রুটির সাথে ঝোল দিয়ে
হ্যাঁ,
পাউরুটি মিষ্টি।
পাউরুটি মিষ্টি, তাই না?
এই পাউরুটি মিষ্টি দিয়ে মানুষ খায়।
এইখানে যারা মামলা মোকদ্দমা বা রেজিস্ট্রি করতে আসে তারাই, হ্যাঁ, এইটা কিন্তু গ্রামে খুব চলে।
বেশি।
মানে গ্রামে কিন্তু এইভাবে আপনার পাউরুটিতে মিষ্টি দিয়ে খুব চলে।
হ্যাঁ হ্যাঁ, না এই যে পর্যায়ক্রমে এই ব্যবসাটা আসছে তো এই জন্য খুব গ্রামের লোক চিনে।
জি হ্যাঁ, এখানে যারা আসে গ্রামের, হ্যাঁ অনেক।
আগে তো সমস্ত রেজিস্ট্রি এই অফিসেই হতো, এই 7-8টা থানার সব এখানে রেজিস্ট্রি হতো, যার জন্য অতিরিক্ত ভিড় হতো।
আচ্ছা, হ্যাঁ যাক, আমার জন্য একটা তৈরি করেন, আমিও খাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রেডি।
ঘিগুলো তৈরি করেন কিভাবে আপনারা?
এটা ওই যে নসিপুরে দই তৈরি হয় যেখানে, ওইখান থেকে আমরা মাখন নিয়ে নিই।
হ্যাঁ, আচ্ছা,
ওই দুধের মাখন তুলে নিয়ে মেশিনে দিয়ে ওরা দই, দুধের দই করে।
হ্যাঁ,
আর মাখনগুলা আমাদেরকে দেয়।
ঘি তৈরি করেন।
হ্যাঁ, আমরা ওই ক্রিম মাখন ওর থেকে ঘি করি।
আর ঘিয়ের কেজি কত করে?
1200 টাকা।
1200 টাকা। অসাধারণ, সত্যি অসাধারণ। হোবা ঘোষের মিষ্টির দোকানে এসে পাউরুটি দিয়ে, পাউরুটির ঝোল দিয়ে মিষ্টি খাচ্ছে, এটা অনেকদিন পরে। গ্রামে সাধারণত এরকম পাওয়া যায়, দীর্ঘদিন পরে শহরে এইরকম একটা ফ্লেভার পেলাম, সত্যি অসাধারণ। যারা সময় পাবেন কোর্টে আসলে হোবা ঘোষের এই মিষ্টির দোকানে এসে একটু পাউরুটির সাথে মিষ্টি খেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।